ভরা দামোদর থেকে উদ্ধার করা হলো এক পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়স্কা মহিলাকে। ডিভিসি থেকে জল ছাড়াই দামোদরের জলস্তর বেড়েছে, তার সাথে যুক্ত হয়েছে নিম্নচাপের বৃষ্টি। ফলে দামোদর নদের জল বেশ কিছুটা বেড়েছে। আজ সন্ধ্যায় এই ভরা দামোদরের বোগের মোড়ে, যেখানে দামোদর নদ দুটি ভাগে ভাগ হয়ে গিয়ে দামোদর ও মুন্ডেশ্বরী, ঠিক সেই জায়গার কাছেই মুইদিপুর গ্রামের বাসিন্দারা বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুনতে পান। সাথে সাথেই গ্রামের লোকেরা ছুটে যান। খবর পেয়েই সেখানে ছুটে আসেন জ্যোৎসিরাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন দে। সকলে মিলে তদারকি করে বৃদ্ধাকে নদীর পাড়ে তোলা হয়। জল থাকার কারণে তার শরীর কাঁপতে থাকে। সাথে সাথেই তাকে নতুন পোশাক পরায় এলাকার মহিলারা। খবর পেয়েই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান পুলিশকে খবর দেন। পুলিশ সেই বৃদ্ধাকে জামালপুর হাসপাতালে নিয়ে আসে। বৃদ্ধার নাম মাতুরি টুডু, বাড়ি রায়নার হিজলনা জাক্তা গ্রামে। মাতুরি দেবী বলেন, তিনি দামোদরের স্নান করতে নেমেছিলেন, জল বেশি থাকায় ভেসে যান। জামালপুর থানার পুলিশ বাড়ির সাথে যোগাযোগ করেছে, তাকে তার পরিবারের লোকের হাতে তুলে দেওয়া হবে। মেহমুদ খান বলেন, বৃদ্ধাকে জামালপুর হাসপাতালে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা করা হচ্ছে। তার পরিবার ও ঠিকানা জানতে পেরেছে পুলিশ। হিজলনা জাক্তা গ্রামে তার বাড়ি। স্নান করতে নেমে বাড়া জলে তিনি ভেসে যান। পুলিশ প্রশাসন অবশ্যই তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে।
মাসি কি চান করতে নেমেছিলে? নদী নদীতে চান করতে নেমেছিলে? আচ্ছা, তোমার সঙ্গে চান করতে আর কেউ নামেনি?
না বাবা।
তুমি একাই ছিলে? হুম। তোমার গ্রামের নাম কি?
হ্যাঁ,
গ্রামের নাম যা মনে আছে?
গ্রামের নাম জাক্তা।
হ্যাঁ, জাঁকতা। আচ্ছা,
জাক্তা জাক্তা।
আর কখন নেমেছিলে তুমি চান করতে?
দুপুরবেলা।
দুপুরবেলা? আচ্ছা, ঠিক আছে।
দুপুরে স্নান করতে নেমেছিলেন, দিয়ে তারপরে একদম ভেসে চলে আসেন,
হ্যাঁ, ওই চান করে উঠেছি আর পড়ে গেছি,
দিয়ে তারপর
দিয়ে
তারপরে আর উঠতে পারছিল না,
দিয়ে ভেসে গেলেন,
জলে থাকতে উঠে এসেছিল।
দিয়ে ভেসে ভেসে চলে এলেন নাকি?
না না, ইয়ে জলে থাকতে উঠে এসে আসছিলাম বাড়িতে, আবার পড়ে গেলাম, আর উঠতে পারছিলাম না।
দিয়ে ভেসে গেলেন।
জলে পড়ে নে বাবা, গঙ্গাতে পড়েছি।
দুপুরে চান করতে নেমেছিলেন?
হ্যাঁ,
নদীতে জল বেড়েছিল বুঝতে পেরেছেন?
জল তো বেড়েছে।
তাহলে নদীতে স্নান করতে গেছিলেন কেন?
অত আর অত জলে নেমেছি কি, অল্প জলে নেমে চান করেছি।
হঠাৎই দিয়ে পড়ে যান নাকি?
ওই জলে থাকতে উঠেছি, ডাঙ্গা জমিতে পড়েছি।
ঠিক।
দাদা, আজকে খবর পেলাম আমরা যে একজন বৃদ্ধাকে উদ্ধার করা হয়েছে জোৎস্না অঞ্চলে বেগর মোড় থেকে, দামোদরে ভেসে আসছিল। বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, এই আমাদের জোৎস্না অঞ্চলে একটা বেগর মোড় জায়গা আছে, যেটা মহিদিপুর গ্রাম। ওখানে দুদিকে দুটো ভাগ হচ্ছে, একটা হচ্ছে মন্ডেশ্বরী, একটা দামোদর। ওইখানে দামোদর থেকে ভেসে এসে ওখানে আটকে গিয়েছিল এবং ওখানে একটা সাঁকো আছে, ওই সাঁকোটা যে কোনো প্রকারে মহিলা ধরে ফেলেছিলেন। সেখানে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে, তখন গ্রামবাসীরা ওখানে একটু ভয় খায়, ওখানটা খুব অন্ধকার তো নদীর ধার। সেখানে গ্রামবাসীরা শোনার পরেই সঙ্গে সঙ্গে আমাদের তপন দে, আমাদের জোশিরাম অঞ্চলের সভাপতি, তাকে খবর দেয়। সঙ্গে সঙ্গে বলে যে তোমরা ওখানে যাও, আমি যাচ্ছি। সেই মুহূর্তে যাওয়ার পর ভদ্রমহিলাকে ওখানে তোলা হয়েছে। দেখা গেল একটা মানুষ সেখানে, ওকে তোলা হয়েছে। তোলার পর সে তো ভিজে গেছে, কাঁপছে, তার ঠিকানা বলতে পারেনি। ওখানে সঙ্গে সঙ্গে পাড়ায় বলা হয়েছে একটা কাপড় দাও, কাপড় দিয়ে তাকে মোটামুটি মুছে মাছে দিয়ে সেখানে কাপড়টা পরানো হয়। পরানো হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কোথায় বাড়ি, কোথায় থেকে, কোথায় এই ঘটনাটা ঘটেছে। উনি কোনো কথা বলতে পারছেন না। সঙ্গে সঙ্গে আমরা ওসিকে জানিয়েছি। ওসি সঙ্গে সঙ্গে অমরপুরে দামোদরে এপারে গাড়ি রেখেছে, ওপার থেকে আমাদের পার্টির ছেলেরা সঙ্গে অমরপুরে ওপার থেকে এপারে পৌঁছে দিয়েছে। পুলিশ গাড়ি করে আনছে, এনে হাসপাতালে নিয়ে আসা হবে এবং ওর ঠিকানা কোথায় কি আছে সেই জন্য আমাদের পার্টি এবং প্রশাসন সকলে মিলে সহযোগিতা আমরা সহযোগিতা করেছি। কিন্তু আমরা চেষ্টা করছি এবং ওসিকে বলেছি কোথায় কি ঠিকানা আছে সেগুলো দেখুন। এখন পর্যন্ত হাসপাতালে নিয়ে আসছে, এটুকুই খবর।
ভালো আছে তো?
এখন পর্যন্ত সুস্থ আছে এবং আমি দেখলাম, আমাকে একজন ভিডিও পাঠালো, সেখানে দেখলাম যে ও সুস্থ আছে, কাশছে খুব, এবং হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করেছি। হাসপাতালে বা চিকিৎসার পর আর ঠিকানাপত্র যদি সেরকম হয় জানা যাবে।